Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। এই দেখো মশারির ভেতর, বুঝতেই পারছো কি হয়েছে সোনা? টুকি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বেবি বয়ের যে সিমটমসগুলো ছিল পুরো pregnancy জার্নিতে কী কী হতো আমার সাথে, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো বেশি বকবক না করে প্রথম থেকে একদম শুরু করছি। তো প্রথম যে এক মাসটা, সেদিন তো আমি মানে সেই সময়টাতেও মানে আমি কী বলতো কনফার্ম হতে পারছিলাম না। লাইফে ফার্স্ট টাইম, বুঝতেই পারছো, ফার্স্ট টাইম ওই কিটটা টেস্ট করেছি। এইবার একটু হালকা দাগ আসে, মানে একটা হালকা একটা গাঢ় দাগ আসলে যে তোমার সেটা কনফার্ম, সেটা না আমি তো অত ভালো করে সত্যি বলতে জানতাম না। তো তারপর যখন আমি ল্যাবে টেস্ট করাই বাড়ি আসার পরে আমার শাশুড়ি মা করিয়েছিলেন, তখন শিওর হয়েছিলাম। তো কিছু কিছু চেঞ্জ চেঞ্জেস লক্ষ্য করলাম। যেমন ধরো মানে প্রথম যে এক মাস সেটা বলছি, তখন আমার ভীষণ খিদে পেত, আর পছন্দ মতো যেই খাবারগুলো আমি খেতে ভালোবাসতাম, আইসক্রিম, চকলেট বলো, চিকেন বলো, বিরিয়ানি, ফাস্ট ফুডগুলো আর কি, মানে যা যা খেতে ভালোবাসতাম সেগুলো আমার ভীষণ খেতে ইচ্ছে করতো। চিপস খেতে ইচ্ছে করতো, যখন তখন খেতে ইচ্ছে করতো। হ্যাঁ, তো এটা আমি দেখতাম। আর খিদেটা দেখলাম মানে আগের থেকে একটু বেশি বেশি করে খেতে পারছি, এই জিনিসটা লক্ষ্য করলাম। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমার চা। তোমরা যারা আমার ব্লগ রেগুলার মানে প্রথম থেকে দেখে আসছো, পুরনো যারা বন্ধু আছো, তারা জানবে যে চা আমার প্রাণ, মানে চা আমি কতটা ভালোবাসি। কিন্তু সেই চা খেলেই না আমার সকালবেলার দিকে দেখতাম গা গোলাতো, জানো তো, আমি চাটা একদম খেতে পারতাম না ওই সময়টায়। আর হচ্ছে ঘুম থেকে ওঠার পরেই মর্নিং সিকনেস যেটা বলে, সেই জিনিসটা আমার মধ্যে হতো। ভীষণ পরিমাণ গা গোলাতো, বমি কিন্তু হতো না, শুধু গাটা গোলাতো। আর মাথা, মাথার এই জায়গাটা আমার ছিঁড়ে যেত ব্যথাতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আবার কুট্টু সোনা এসে গেছিলো, তো সেই জন্য একটু ব্রেক নিতে হলো আমাকে আর কি। এখন আমার দু মাস পড়লো, তো আমি খেয়াল করলাম দু মাস কমপ্লিট হওয়ার পর, ওই যে প্রথম এক মাস শরীর একদম ঠিক ছিল, সব কিছু খেতে ইচ্ছে করছিল, কিন্তু দু মাস পড়ার পর না একদমই সেটা উল্টো হয়ে গেল। কিছু খেতে পারতাম না, যেটা খেতাম সেটাতেই আমার বমি হয়ে যেত। আর সকালে ঘুম থেকে উঠলেই মর্নিং সিকনেস যেটা বলে, প্রচণ্ড পরিমাণ মাথা ঘোরাতো, গা গোলাতো, জানো তো। আর প্রথম থেকে শেষ অবধি মাথা যন্ত্রণা মানে আমাকে ছাড়েনি, মাথার এই জায়গাটা ব্যথা পুরো pregnancy জার্নিতে আমার হয়েছে। আর মাঝে মাঝে ওই ডান পায়ে ব্যথা করতো আমার, ওটা কিন্তু আমার পুরো pregnancy তে মাঝে মাঝে হতো। তো এই গেল। আর একটা জিনিস খেয়াল করলাম, যেগুলো আমি খেতে ভালোবাসি সেই জিনিসগুলো না একদম আমার সহ্য হচ্ছে না। যেমন ধরো মাংস, মাছ, এগুলো, ডিম, এগুলোর গন্ধ আমি একদমই নিতে পারছি না। আর পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে কোনো রান্নার গন্ধ একেবারে আমি নিতে পারছি না। তো আমরা তো শিলিগুড়িতে আমি থাকি, তো যাই হোক ওখানে যেই রুমটা আমরা নিয়েছি, যেই রুমটা আমরা আমরা ভাড়া বাড়িতে থাকি, তো যেই রুমটাতে থাকি রুমের মধ্যেই অ্যাটাচ কিচেন। এবার কিচেনের মধ্যে আমি তখন তো রান্না টান্না কিছু করতেই পারতাম না, বরমশাই সব রান্না বান্না করতো। সে রান্না করলে ওই গন্ধটা ধরো রুমের মধ্যে আসতো, কী যে অস্বস্তি হতো, মনে হতো যেন বুক একদম ফেটে বমি চলে আসবে, এরকম হতো। মোট কথা হচ্ছে কোনো আমিষ জাতীয় কোনো খাবারের গন্ধ আমি নিতে পারতাম না। আর হঠাৎ করে খেয়াল করে দেখলাম যেগুলো আমি খেতে পছন্দ করি না, যেমন ধরো সবজি আমি ছোটো থেকে ভালোবাসি না, তখন সবজি নিরামিষ এগুলো আমার অতটা পছন্দ নয় আর কি, ওগুলোর প্রতি একটা টান চলে আসলো। আমি বরকে সবসময় বলতাম তুই শাক সবজি বাজার করে নিয়ে আসবি, শাক সবজি ফল এগুলোর প্রতি একটা আলাদা টান চলে আসলো। মিষ্টি খেতে ইচ্ছে করতো ভীষণ, মিষ্টি মিষ্টিটা আমার আগেই আগেও খেতে ভালো লাগতো, ওই সময়ও খেয়াল করে দেখেছি। আর পুরো প্রেগনেন্সিতেই মোটামুটি মিষ্টি আমি খেয়েছি, কিন্তু সবাই যে বলে যে টক খেতে নাকি ইচ্ছে করে প্রেগনেন্সিতে, সত্যি কথা বলতে আমার কোনো দিনই টকের প্রতি কোনো লোভ হয়নি। শুধু ওই ফুচকার সাথে মাঝে মাঝে যে তেঁতুল জলটা ওটা ভালো লাগতো, তাছাড়া যে ভীষণ টক খেতে ইচ্ছে করছে এই জিনিসটা কিন্তু আমার কখনোই হয়নি। তো দু মাস কমপ্লিট করার পর এত শরীর খারাপ হয়ে যেতে লাগলো, আমি পুরো মানে বিছানা শয্যা যাকে বলে সেরকম হয়ে যেতাম, মানে বিছানা থেকে ওঠার ক্ষমতা থাকতো না, প্রচণ্ড মাথা ঘুরতো আর গা গোলাতো, মনে হচ্ছে মাথা তুললেই আমার বমি হয়ে যাবে, এইরকম হলো। তারপর তো প্রথম আড়াই মাস যখন আমার হয় তখন আমি প্রথম ডক্টর দেখিয়েছিলাম। তো তারপরে ডক্টর তো বমি যাতে না অতিরিক্ত না হয় ওষুধ টষুধ দিয়েছিলেন, তো ওষুধ খাওয়ার পর বমিটা আস্তে আস্তে কমতে লাগলো। তো এইভাবে মোটামুটি তোমার এই অরুচি ভাব বমি এইসব করতে করতে আমার চারটা মাস কেটে গেছে। আমার চার মাস আমি এরকম করেছি, কোনো কিছুর গন্ধ সহ্য করতে পারতাম না। আমার পাশের বাড়িতেও যদি কেউ হচ্ছে তোমার মাংস রান্না করতো, আদা রসুন মানে রসুন আর পেঁয়াজ কষিয়ে কিছু যদি রান্না করতো না, তখন নাকের মধ্যে লেবু পাতা নইলে ম্যান্থোপ্লাস আমাকে ঢুকিয়ে রাখতে হতো। আর মাটন, ওরে বাবারে, এই ছাতি ফেটে বেরিয়ে আসতো, মাটনের গন্ধ আমি নিতেই পারতাম না। আমাদের বাড়িতে মাটন রান্না হলে আমি এই রুমটাতে চলে আসতাম, দরজা জানলা সব বন্ধ করে দিতাম, নাকের মধ্যে যা কিছু মানে গুঁজে বসে থাকতাম, কি করবো, এবার গন্ধ সহ্য হতো না, এরকম হতো। তারপর যখন পাঁচ মাসে পড়লো তখন আমি খেয়াল করে দেখলাম অতিরিক্ত যে বমি ভাবটা সেটা আস্তে আস্তে কমতে শুরু করছে, মর্নিং সিকনেস যেটা ছিল সেটা আস্তে আস্তে কমতে শুরু করছে। শুধু দেখতাম কি বলতো, সকালে যদি আমি মানে খালি পেটে তোমার বাদাম মানে যা যা আমি ড্রাই ফ্রুট খেতাম না, সেগুলো আমি খালি পেটে খেতে পারতাম না। ওগুলো আমার সকালে সকালে ওগুলো সবাই বেশিরভাগ মানুষ খায়, কিন্তু তোমাদেরকে ব্লগে আমি শেয়ার করেছি, ওগুলো খেলেই আমার গা গুলিয়ে উঠতো। ওই জন্য আমি কখনো দুপুরে, কখনো সন্ধ্যের টাইমে, কখনো বিকেলে এরকম টাইমে খেতাম। তো বললাম না দু মাসের পরে যে মাছ মাংস একদম সহ্য করতে পারতাম না, সেগুলো পাঁচ মাসের পর থেকে কিন্তু মাছ আর ডিমটা আমি প্রতিদিন খেয়েছি, মানে ডিম সেদ্ধ প্রতিদিন খেয়েছি, আর মাছ ভাজা, না হলে মা আমার জন্য নর্মালি আদা দিয়ে মানে রোগীর যে ঝোল হয় সেই ঝোলটা বানিয়ে দিত। আর একটা জিনিস দেখলাম, আমি রিচ খাবার খেতে পারতাম না, মানে বেশি তেল মশলা দিয়ে আর রসুন পেঁয়াজ দিয়ে যে কোনো রান্না আমার সহ্য হতো না। ওই জন্য মা আমাকে ওই শুধু আদা দিয়ে রোগীর যেমন খাবার হয় না রিচ করে ওই তটকা খাবার যেটা বলে না, সেইভাবে আমার জন্য মা বানিয়ে দিত, ওইভাবেই আমি মাছটা খেতাম। তাছাড়া ভাজা খেতাম। আর হচ্ছে মাংস প্রথম ফার্স্ট, মানে আগে তো ওই গন্ধের জন্য খেতে পারতাম না, কিন্তু আমার যেদিন পাঁচ মাসের ওই পঞ্চমৃত শ্বশুরবাড়িতে হয়েছিল, শাশুড়ি মা দিয়েছিলেন, তো সেখানে আমার কাকিমা শাশুড়িদের বাড়িতে আমি মাংস প্রথম খেয়েছিলাম, চিকেনটা। তবুও খাওয়ার পরেও ভীষণ পরিমাণ গা গোলাচ্ছিল। আর মেজো কাকিমা শাশুড়ির বাড়িতে মাটন খেয়েছিলাম, মানে কি বলবো, খাবার পর মনে হচ্ছিলো বমি দিয়ে যেন উঠে চলে আসবে। আমি পুরো প্রেগনেন্সিতে মাটন একদম খেতে পারিনি, মানে খাইনি, গন্ধই সহ্য করতে পারিনি। চিকেনটা মাঝে মধ্যে যদিও খেতাম, তাও পাঁচ মাসের পর থেকে, তার আগে কিন্তু খেতে পারতাম না। যদিও খেতাম, সেটাকে মা আমার জন্য আদা দিয়ে ওই রোগীর ঝোল বললাম রিচ না করে বানিয়ে দিলে সেটা আমি খেতে পারতাম। তাছাড়া নর্মালি সবাই যেভাবে খায় ওইভাবে খেতে পারতাম না। মাছ ডিমটা পুরো প্রেগনেন্সিতে খেয়েছি, ফল খেয়েছি, ফল খেতে ইচ্ছে করতো, মিষ্টি খেতে ইচ্ছে করতো, সবজি মানে নিরামিষ খাবারগুলো আমার ভালো লাগতো। পনির, পনিরের গন্ধ আমি সহ্য করতে পারতাম না, মানে পুরো প্রেগনেন্সিতে পনিরটাও আমি খাইনি, একদম গন্ধ সহ্য হতো না। আমার ভাইয়ের যখন একাদশী পালন হতো, ওর জন্য তো পনিরের তরকারি করতেই হতো, পনির আমি একদম গন্ধই নিতে পারতাম না, এরকম হতো। আর এই তো খাবার দিক গেল। আর তারপরে কি বলতো, ছ মাস সাত মাস যখন পড়লো তখন আবার খেয়াল করলাম আবার আমার বমিটা নতুন করে যেন স্টার্ট হলো। প্রথমের দিকে যেরকম বমি করতাম সেরকম আবার বমি হতে লাগলো, শরীর ক্লান্ত হয়ে যেত, মানে প্রচণ্ড মাথা ঘোরাতো আর কি। তারপর আর ছ মাস সাত মাসে যখন পড়লো তখন মর্নিং সিকনেস যেটা, সেটা আবার দেখা দিয়েছিল। সকালে ঘুম ভাঙলেই মাথা ঘোরা, গা গোলানো ভাব, ওগুলো আবার হতো। তারপর যখন আট মাস ন মাসে পড়লো তখন আবার ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। আর পুরো প্রেগনেন্সিতে আমার না মানে অতিরিক্ত যে খিদে পায় বলে না প্রেগনেন্সিতে, সেটা কিন্তু সেইভাবে ছিল না। যখন আট মাস ন মাসে গেল তখন আমি তাও মনে হতো খিদে পাচ্ছে কি এটা সেটা খাই, কিন্তু তার আগে অবধি আমার খাবারের প্রতি কোনো কিছু ছিল না। আমি ডক্টরকে তো প্রতিবারই বলতাম যে আমার আমি একদম খেতে পাচ্ছি না, আর যেটাই খেতাম ওই বমি টমি করে ফেলতাম আর কি। অরুচি ভাব যেটা বলে ওটা আমার একদম সাত মাস পর্যন্ত কন্টিনিউ ছিল। আট মাস ন মাসে গিয়ে ওটা একটু ঠিক হয়েছিল। তারপরে যখন তোমার আট মাসে পড়লো তখন খেয়াল করলাম ভোরের দিকে বা মাঝরাতের দিকে যখন আমার ঘুম ভাঙতো তখন দেখতাম না কোমর থেকে পা ভীষণ মানে ব্যথা করতো আর কি। আর আমার ডান পায়ে কিন্তু ডান সাইডটাই বেশি ব্যথা করতো। আর মাথার যন্ত্রণা হয়তো বললামই পুরো প্রেগনেন্সি জুড়ে মাথার যন্ত্রণা আমাকে ছাড়েনি, কিন্তু এই সময় তো পেন কিলার, মানে ওই সময় তো পেন কিলার খাওয়া চলতো না, ওই জন্য আমি পেন কিলার খেতে পারতাম না। ম্যান্থো প্লাস লাগিয়ে লাগিয়ে আমার মানে কত যে ম্যান্থো প্লাস প্রেগনেন্সিতে আমার লেগেছে বলার মতো নয়, এত পরিমাণ মাথা ব্যথা করতো। কিছু করবার নেই। ডক্টর বলেছিলেন তোমার প্যারাসিটামল খেতে, কিন্তু আমার ওই জ্বরের ওষুধে ভাই মাথার যন্ত্রণা আমার সারে না। মাথার যন্ত্রণা হলে পেনকিলারই খেতে হবে, ওটা ব্যাপার, এটা ঠিক নয় যদিও, কিন্তু কী করবো। তো সেই জন্য আমি জ্বরের ওষুধ খেতাম না, প্যারাসিটামল খেতাম না। আমি বলতাম না দরকার নেই, এই কমবে না মাথার যন্ত্রণা, তার থেকে আমার ওই ম্যান্থোপ্লাসই ঠিক আছে, তো ওটাই আমি। আর এবার অনেকে বলে নাকি এই সময় স্বপ্ন টপ্ন মানে আলাদা করে অনেকে বলে নাকি, কেউ বলে সাপের স্বপ্ন দেখতো, কেউ বলে যে এরকম ভূতের স্বপ্ন দেখেছে, এরকম সবাই বলে। আমার আলাদা করে যে একটাই নির্দিষ্ট আমি স্বপ্ন দেখেছি তা না। আমার কি বলতো, এমনি নর্মাল টাইমে আমি যেরকম ঘুমের মধ্যে স্বপ্ন দেখতাম তখনও সেই রকম, ওই শুধু যে সাপের স্বপ্ন দেখছি, শুধু ভূতের স্বপ্ন দেখছি, এইসব কিছু না, সব মিলিয়ে মিশিয়ে সব রকম দেখতাম। সাপও, আমি সাপের স্বপ্ন ছোটোবেলা থেকেই মাঝে মাঝে দেখি, ওই সময়ও দেখেছি, ভূতের স্বপ্ন মাঝে মাঝে দেখি, ওই সময় দেখেছি। মানে আলাদা করে যে আমি শুধু pregnancy টাইমে আলাদা করে যে আমি একটা নির্দিষ্ট স্বপ্ন দেখেছি, আমি শুনেছি অনেকে নাকি বলে যে এই এই স্বপ্ন দেখলে ছেলে হয়, ওই স্বপ্ন দেখলে মেয়ে হয়। আমার ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। আমি প্রথম থেকে যেমন স্বপ্ন দেখি তেমনই স্বপ্ন দেখেছি, স্বপ্ন নিয়ে আলাদা করে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। তো সেই জন্য বন্ধু আমাকে মর্নিং সিকনেসের কথা জিজ্ঞেস করেছো, তো আমি তাকে বলছি যে মর্নিং সিকনেস আমার তোমার প্রথমের দিকে ছিল ফার্স্ট ট্রাইমেস্টারে, আবার ওটা ছ মাস সাত মাস যখন চলে তখন একটু ছিল, আট মাস পড়ার পর আবার কিন্তু ঠিক হয়ে গেছিলো, পাঁচ মাসেও আবার ঠিক হয়ে গেছিলো, এইরকম আর কি। মানে প্রথম তিন মাস মর্নিং সিকনেসটা ছিল, চার মাস পাঁচ মাস কিছু ছিল না, সকালবেলা কোনো সমস্যা ছিল না। আবার ছ মাস সাত মাসে গিয়ে আবার মর্নিং সিকনেস যেটা হয় সেটা হতো, আট মাস পড়ার পর ওটা আবার ঠিক হয়ে গেছিলো। এইরকম কিন্তু কন্টিনিউ হয়নি, মাঝে মাঝে আসতো, মাঝে মাঝে চলে যেত। আর বমি ভাবটাও তাই, প্রথমের দিকে মানে প্রথম এক মাস কোনো বমি টমি কিছু ছিল না, ওই দ্বিতীয় মাস, তৃতীয় মাস আর চতুর্থ মাস ভীষণ পরিমাণ বমি হয়েছে। আর পঞ্চম মাসে আবার হয়নি, আবার মানে ষষ্ঠ মাস সপ্তম মাসে আবার কিন্তু বমিটা হয়েছে, আর অষ্টম নবমে গিয়ে আবার ঠিক হয়ে গেছে। মানে এরকম ভাগে ভাগে হয়েছে আর কি, কন্টিনিউ কিন্তু কোনো জিনিসই আমার হয়নি। হ্যাঁ, এবার বেবি মুভমেন্টের কথা বলি, তো কুট্টু আমাকে কিকটাই বেশি করতো। ধরো বসে আছি, হঠাৎ করেই দেখছি পুরো আমি লাফিয়ে উঠেছি, দুম করে যেন ভেতর থেকে টুস করে কিছু একটা দিয়ে দিল, এরকম একটা ব্যাপার। আর আমার বাঁ দিকে বেশি আমি বেবি মুভমেন্টটা খেয়াল করতে পারতাম, পুরো পেট জুড়েই ধরো হতো, কখনো তলপেটে কখনো ডান দিকে, কিন্তু বাঁ দিকটাই বেশি হতো। আর খাওয়া দাওয়ার পরে তো সবাই জানো, খাওয়া দাওয়ার পরে বেবি মুভমেন্টটা বেশি বোঝা যায়, আবার মিষ্টি জাতীয় খাবার খেলে বেশি বোঝা যায়। তো আমার কুট্টু কিন্তু বেশি কিক করতো, আর এইরকম ছোটো ছোটো পাগুলো না পুরো বুঝতে পারতাম, তো পুরো ওপর দিকে ফুলে উঠে যেত না, তো পাটা পুরো বোঝা যেত। তো কিকটাই বেশি হতো, অন্যান্য নড়াচড়ার থেকে কিক বেশি করতো, এই জিনিসটা হতো। আর মুড সুইং, ওরে বাবা, ওটা তো আমার মানে ঘন ঘন দুদিন ছাড়া ছাড়া হতো, কোথাও কিছু নেই, দুদিন সব ভালোই কাটছে, আবার দুদিন পর দেখছি মানে ভীষণ পরিমাণ মুড অফ হয়ে যেত, মন খারাপ হয়ে যেত, কোনো কারণ ছিল না, কিছু ছিল না, কারোর সাথে কথা বলতে ভালো লাগতো না, শুধু একা একা থাকতে ভালো লাগতো।
একটুতেই মাথা গরম হয়ে যেত, বিরক্তিভাব কাজ করতো, আর শুধু মন খারাপ হয়ে যেত। কেন মন খারাপ, কিসের জন্য মন খারাপ, আমি কিছু বুঝতেই পারতাম না। এই জিনিসটা আমার প্রথম থেকে শেষ অবধি ভীষণ পরিমাণ হয়েছে। আর ঘন ঘন, মানে তো দুদিন ছাড়া ছাড়া, দুদিন হয়তো ভালো মন ভালো, একদম মন ফুরফুরে, আর দুদিন পরে আবার মন খারাপ হয়ে যেত। তো সেই জন্য আমি তোমাদের সাথে কন্টিনিউ রেগুলার ব্লগ অবধি শেয়ার করতে পারতাম না এই মুড অফের কারণে। দেখবে মানুষের যখন মুড অফ থাকে, মন খারাপ থাকে, তখন কিছু ভালো লাগে না, তাই না? আর ব্লগ করা মানে তো কথা তো বলতেই হবে, কিছু শেয়ার করতে হবে। আর ব্লগ করা তো দূরের, বাড়ির কারোর সাথেও আমার যেন কথা বলতে ভালো লাগতো না, শুধু একা একা থাকতে ভালো লাগতো। এটা আমার মানে প্রথম থেকে শেষ অবধি ভীষণ পরিমাণে হয়েছে। যখন আড়াই মাসে আমি বাড়িতে আসি তখনই আমার মা নাভি দেখে বলেই দিয়েছিল যে আমার নাকি ছেলেই হবে। আর আমার ঠাম্মা শাশুড়ি যখন আমার আট মাস চলছিল তখন উনিও নাভিটা দেখে বলেছিলেন ছেলে হবে। তো মেয়েদের কেমন নাভি থাকে আমি বলতে পারবো না, আমার যেরকম ছিল সেটা বলছি। নাভিটা কি বলতো, ওপরের দিকে, মানে নাভিটা ধরো গোল অংশটা নাভি এটা, সেটার ওপরের দিকটা ঠিক কেমন বলতো, মাথায় দেখবে এই অবধি এরকম ঘোমটা তুমি যদি মাথায় দাও, এই ঘোমটা এতটা ঘোমটা দিলে তো ঘোমটাটা এইভাবে যে থাকে জিনিসটা, ঠিক সেরকম টাইপের ছিল। মানে কি বলতো, জিনিসটা ওপরের দিকটা একটু ওপরের দিকে বেরিয়ে আসা বলে না, সেরকম একটু বেরিয়ে আসার মতো হয়েছিল। ভেতরে যে মানে নর্মালি যেমন ভেতরের দিকে ঢোকা থাকে সেরকম কিন্তু ছিল না, তো এরকম ঘোমটা টাইপের ছিল আর কি ওপরের অংশটা। তো সেটা দেখেই প্রথমেই আমার মা বলে দিয়েছিল যে আমার নাকি ছেলেই হবে, এমনকি আমার ঠাকুমা শাশুড়িও সেই কথাই বলেছিলেন। প্রেগনেন্সিতে নাভির ওপরের দিকে বা নাভির নিচের দিকে লম্বা একটা কালো দাগ হয়, তো সেই দাগটা আমার কেমন ছিল চলো শেয়ার করেই ফেলি। নাভির নিচের দিকটা মানে তলপেটের দিকে যে দাগটা হয় সেটা আমার মোটা ছিল সেই দাগটা, আর নাভির ওপর থেকে মানে নাভি থেকে একদম সোজা পাঁজর পর্যন্ত যে লম্বা দাগটা হয় ওটা কিন্তু সরু টাইপের ছিল। আর নিচ আর হচ্ছে নাভির নিচের নিচের দিকে যে দাগটা ছিল সেই দাগটা আর নাভির ওপরের দাগটা দুটো কিন্তু একদম একই সাথে সমান ছিল না, একটু আমি খেয়াল করে দেখেছি একটু হালকা বাঁকা ছিল। মানে নিচের দাগের সাথে নাভির ওপরের দাগ কিন্তু এইরকম সমানভাবে কিন্তু ম্যাচ করেনি। এর নিচের অংশটা ধরো এই জায়গাটায় আছে, ওপরের অংশটা এইটা ধরো নাভিটা, ওপরের অংশটা একটু সাইডে এইরকমভাবে ছিল, হ্যাঁ। আর ওপরেরটা সরু ছিল, আর নাভির নিচের দিকে তলপেটের দিকে যে দাগটা ছিল ওটা একটু মোটা টাইপের ছিল। হ্যাঁ, এবারে যদি ঘুমের কথা বলি তাহলে বলি যে পুরো pregnancy জুড়ে একদম প্রথম থেকে শেষ অবধি যেদিন আমার ডেলিভারি হয় তার আগের রাত অবধি আমি কিন্তু ঘুমোতে পারিনি। তোমাদেরকে ব্লগে এটা আমি বারবার শেয়ার করতাম, একদম ঘুম আসতো না। আমি বেশিরভাগ মাঝরাতে ঘুমোতাম, না হলে আমার ভোর হয়ে যেত ঘুমোতে। আমি কিন্তু সঠিক সময় যে ঘুমটা আমার দরকার ঘুমোতে একদমই পারতাম না, মানে ঘুম বলতে গেলে কোন দিকে যেন উড়ে গেছিলো।
আর এখন দেখো ব্যাপারটা পুরো উল্টো হয়ে গেছে, মানে এখন চোখে আমার এখনও তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে নাকি জানি না, এখনও যেন চোখ মনে হচ্ছে বন্ধ হয়ে আসছে। কিন্তু এখন ঘুমানোর টাইম নেই, দুপুরে ঘুমাতে গেলেও তো কুট্টুর ঘুমিয়ে যাচ্ছে, রাত্রিবেলাও কুট্টুর ঘুমিয়ে যাচ্ছে, কুট্টুকে নিয়ে আমার সময় কেটে যাচ্ছে, ঘুম মানে ঘুমানোর টাইম হচ্ছে না। তখন হাতে অনেক টাইম, কোনো কাজবাজও ছিল না, কিন্তু আমার ঘুম আসতো না। আর এখন এখন হাতে মানে সময় যেন পাচ্ছি না ঘুমানোর, কিন্তু ঘুম চোখ থেকে ছাড়ছে না। মানে ডেলিভারির পর থেকে না কি যে ঘুম আমার চোখের মধ্যে চলে আসলো। আগে ঘুমের খুব সমস্যা হচ্ছিলো প্রেগনেন্সিতে, আর এখন শুধুই যেন ঘুম পাচ্ছে, শুধুই যেন ঘুম পাচ্ছে, কিন্তু এখন তো আমি ঘুমোতেই পারছি না। কিছু করবার নেই, হয়তো কয়েক মাস এরকম হবে, তাই না? একদমই তো ছোটো বাচ্চা। তো ঘুমের কথা যদি বলো তো জানি নাই ঘুমের সাথে ছেলে না মেয়ে হবে তার কোনো সম্পর্ক আছে কি না। যেহেতু আমার babyboy হয়েছে, তো বেবি বয়ের যে সিমটমগুলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার মেয়েদের ক্ষেত্রে এইরকম একই হয় নাকি আলাদা হয় সেটা কিন্তু আমি বলতে পারবো না। তোমরা যারা ভিডিওটা আমার দেখছো তাদের মধ্যে যদি কারো বেবি গার্ল হয়ে থাকে তারা প্লিজ আমাকে জানিও তো যে আমার যেগুলো হতো, যা যা মানে সিমটম ছিল সেগুলো তোমাদের সাথেও হয়েছে কিনা। যাদের মানে বেবি গার্ল হয়েছে তাদের ক্ষেত্রে বলছি, তোমরা প্লিজ কমেন্টে জানিও যে তোমাদের সাথেও এরকম একই জিনিস হতো কিনা। তো আমার সাথে যেগুলো হয়েছে আমি সেগুলোই বললাম। আমি এই ভিডিওটা কতদিন ধরে করব করব করছি, কিন্তু বুঝতেই পারছো ছোট্ট বাচ্চা না, একদমই ছোট, ওকে নিয়ে ভিডিও করা পসিবল হচ্ছে না। সেই জন্যে মানে কাল থেকে শুরু করেছি কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি। ওই একবার করে ক্যামেরা অন করছি তখনই তার কাঁদছে, না হলে পটি করে দিচ্ছে, না হলে ঘুম ভেঙে যাচ্ছে, না হলে খিদে পেয়ে যাচ্ছে, এইরকম হচ্ছে। সেই জন্যে আজকে আমাকে ভিডিওটা মানে শেষ করতে হলো আর কি, কিছু করবার নেই। যাই হোক চলো নতুন একটা ব্লগের সাথে বা নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। তো সবাই ভালো।